ও মা গো, ও বাবা গো, রে রে রে, ও রে, পানি কোথায় বেরিয়েছে রে? চাচা, পানি কোথায় বেরিয়েছে রে?
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার লাঠির একটা কষা খাইয়ে যা।
বাপের কাছে টাকা চালাম ঈদের মার্কেট করার জন্য, একটা টাকাও দিল না। আরো খাইতে দে কুকুর তাড়া তাইলো। এত জায়গা জমি সয় সম্পত্তি কাজ জন্য, হ্যাঁ সব শেষ করে ফেলে দেবো। আবার কলা গাছার দাঁড়ানো জায়গা পাইনি, পথের মাঝখানে দাঁড়াইছে।
পারি না আর পারি না, আমি কেন মরি না।
হেই ব্যাপারি।
ভুঁইতে একটা কিনলাম, এই ভুঁই রসুনটাও তো মানান দেখা।
কিডা রে আমাকে রসুনের ঘুরালো ওই বেটা কিডা কি করছে? ওগো বেটা, ওগো, তুমি আমাকে রসুনের ঘুরালে কি করছো? হ্যাঁ,
এমনই এই রসুনটা কার?
এ রসুন তো আমাকে রে। কেন, কি হয়েছে? তুমি আমাকে রসুনের ঘুরালে কি করছো?
এমনই অত জোরে কথা কছি কে, আশা নে কথা ক। এমনই পাশের ভুঁই রসুনটাও নিলাম, তোদের ভুঁই রসুনটাও খুব মানান, তা বেচবি নাকি?
ও তাহলে তুমি রসুন কিনছো?
হ মনি।
বাপু তো টাকা পয়সা দিল না এদের মার্কেট করতে, এই লোক আবার রসুন কিনতে এসে। রসুন কাটা কি সব বেশিই দেবো? বেশি দিই যা হয় হইতে। আগো তাহলে তুমি আমাকে রসুন কিনবা?
হ মনি, তুই বেচলি আমি কিনবো।
তাহলে কত দিবা নে কও?
এমনই তোদের ভুঁই কয় কাটা?
আমাকে ভুই তো পাঁচ কাটা, কত দিবা তাই কও।
ভুঁই তো পাঁচ কাটা, পনেরো হাজার টাকা তো হবে নেই। এমনই তোর ভুঁই তো পাঁচ কাটা, আমি পাঁচ হাজারের বেশি দিতে পারবো না নে।
খালি পাঁচ হাজার
হয়।
টাকাও দরকার, সামনে ঈদ, যাই হয় পাঁচ হাজার টাকাই বেশি দেবো, সব শেষ করে দেবো। তাহলে তুমি দাও পাঁচ হাজার টাকাই আমার দাও, পাঁচ হাজার টাকায়। আর তুমি এখনই তুলে নিয়ে যাবা, হ্যাঁ? রসুন তো থুবা না, এখনই তুলে নিয়ে চলে যাবা।
এক দুই তিন চার পাঁচ, এটা মনে তোর টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমি চলে গেলাম। এই যে আমার ভুই, হ্যাঁ তুমি রসুন এখনই তুলে নিয়ে চলে যাও।
আচ্ছা,
আর তুমি কিন্তু তাড়াতাড়ি তুলে নিয়ে যাবা, দেরি করবা না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা তাড়াতাড়ি তুলে নিয়ে চলে যাও।
রসুন তুলছে কোন শালা রে? শালা মনে হয় চোর। শালার আজকে পাছা বাড়িয়ে লাল শাক বুনে দেবো।
ওরে ওরে ও মা গো, ও বাবা গো, রে রে, ওরে পানি কুকুতি মেরেছে চাচা, পানি কুকুতি মেরেছে রে, পানি কুকুতি মেরেছে ভাই, পানি কুকুতি মাইরেছে। ও বাবা গো, মা গো, মেরে ফেলাইছে রে।
দৈনিক শালা তুমি রসুন চুরি করো? হ্যাঁ, তোমার ঠাপ কম হয়েছে, আরো দেওয়ার দরকার ছিল।
ও ভাই, কিটা তোমার রসুন চুরি করেছে? আমি তো এই রসুন নগদ পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছি।
পাগল ঠাপাও তুমি, হ্যাঁ? রসুনের মালিক আমি, তুমি রসুন কিনোস কার কাছ থেকে? হ্যাঁ, খাব আবার খাবা নে।
ও ভাই, একটা ছেলে আমার কাছে এই রসুন দিছে থিয়ে গিয়েছে। সত্যি কথা, আমি রসুন একটা সুরার কাছে কিনেছি।
তুই কি সত্যি কথাই করছিস যে একটা ছেলে তোর কাছে রসুন বেঁচে আছে? সে ছেলেটা দেখতে কিরকম কদিনই?
হ ভাই, সত্যি কথাই করছি। সে ছেলেটা দেখতে উঁচু লম্বা, ফর্সা করে, মুখে খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে, আবার কালো লুঙ্গি পরনে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে,
এই আকামটা মনে হয় আমার ওই শালা ছেলেই করিয়েছে। বাড়িতে রাগ বাগ করে আসলো, এসে মনে হয় এই কাজটা ওই করিয়েছে। খালি তো মনে হয় এই লোকটার মেরেই ভুল হয়ে গেল। ভাই ভুল হয়ে গিয়েছে। হ্যাঁ, এই কাজটা মনে হয় আমার ছেলে করিয়েছে। চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে টাকা নিয়ে নে, টাকা দিয়ে দেবো না, তুমি আর রসুন তুলো না। হ্যাঁ চলো তাহলে।
ধর রে ভাই, ধর।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
রসুন তো নিয়ে ভাই তাহলে।
নেও ভাই।
গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ফুট।
হ্যাঁ চলো। খাওয়া খা তোমার বাপ ছেলের মধ্যে আমি মার খেলাম গো।
ভাই ভুল হয়ে গিয়েছে, চলো।
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে।